ঈদকে সামনে রেখে অনেকে বিভিন্ন পোশাক আশাকের পাশাপাশি ডিভাইস কিনে থাকেন, আর এই ডিভাইসের শীর্ষ তালিকায় থাকে স্মার্টফোন। অনেকের তো আবার নতুন ডিভাইস না হলে বা নতুন স্মার্টফোন না হলে ঈদই হয় না। আর ঈদে বাড়তি আনন্দ যোগ করতে স্মার্টফোন কোম্পানিগুলো বিভিন্ন অফার দিচ্ছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক নতুন কী কী ডিভাইস এসেছে এবং কী কী অফার থাকছে। আর এই পুরো আয়োজনে আপনাদের সাথে আছি আমি হাসিবুল হাসান।
ঈদ উপলক্ষে আমাদের হচ্ছে চারটা মডেল দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আপনার রেডমি 7 একটা মডেল দেওয়া হচ্ছে, Y3 মানে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে মিড রেঞ্জ, তারপর হচ্ছে আপনার নোট 7 দেওয়া হয়েছে, নোট 7 প্রো, চারটা মডেল দেওয়া হয়েছে।
এর মধ্যে গ্রাহকরা হচ্ছে কোনটার দিকে বেশি ঝুঁকছে?
এটা হচ্ছে নোট 7, নোট 7 প্রো, আর মিড রেঞ্জের মধ্যে Y3টা হচ্ছে আপনার ডিমান্ডটা অনেক বেশি। ঈদ উপলক্ষে হচ্ছে শাওমির অফার দেওয়া হচ্ছে বাংলালিংক সিমের সাথে, যেটা হচ্ছে আপনার 12 জিবি ইন্টারনেট ফ্রি যে কোনো পুরাতন সিমের সাথে, আর নতুন একটা সিম ফ্রি দেওয়া হচ্ছে, ওটার সাথে হলে পার মান্থে হচ্ছে আপনার হচ্ছে 2 জিবি করে এক বছরে 24 জিবি ইন্টারনেট দেওয়া হবে। আর হচ্ছে আমাদের A2 একটা মডেল আছে, ওটার সাথে 3000 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। রেডমি 6A আছে, ওটার সাথে হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এখন হচ্ছে স্যামসাংয়ের মিড রেঞ্জের যে ফোনগুলো আছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে এফোর্ডেবল প্রাইসের মধ্যে হচ্ছে যেমন A20 আছে 16,000-এর যে ফোনগুলো, এই A20টা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি এখন সেলিং প্রোডাক্ট। তারপরে টোটাল ইউজার এক্সপিরিয়েন্সের চেঞ্জ আনা হয়েছে, সো ওই হিসাবে হচ্ছে আমাদের মিড রেঞ্জটা আসলে বেশি যাচ্ছে।
আর ঈদ উপলক্ষে হচ্ছে যে আপনারা নতুন কি কি অফার দিচ্ছেন?
ঈদ উপলক্ষে তো আমাদের প্রোমো অফার চলতেছে, দেন হচ্ছে আপনার ক্যাশব্যাক অফার আছে আমাদের ফ্ল্যাগশিপে, যেমন S9 প্লাসে আপনার 10,000 to 20,000 পর্যন্ত ক্যাশব্যাক আছে। দেন S10 হচ্ছে গ্যালাক্সি বাডস অথবা ডিসকাউন্ট আছে। তো মানে কোনো না কোনো অফার আমরা প্রত্যেকটা ফোনের সাথেই রেখেছি।
দর্শক, আমরা ঘুরতে ঘুরতে এখন হচ্ছে ভিভো স্মার্ট হাউসে এলাম। তো এখান থেকে আমরা হচ্ছে জানবো যে ভিভো ঈদ উপলক্ষে কী কী নতুন ডিভাইস নিয়ে এসেছে এবং তারা কী কী অফার রাখছে। তো ভাইয়া, ঈদ উপলক্ষে হচ্ছে আপনাদের নতুন কী কী ডিভাইস এসেছে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের বেশ কটা ডিভাইস আসছে, তার মধ্যে হচ্ছে অন্যতম যেটা হচ্ছে ভিভো Y17। তো যেটার মধ্যে হচ্ছে ফার্স্ট অফ অল স্পেশালিটি সেটা হচ্ছে 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা আছে, পাশাপাশি 22,990 টাকার মধ্যে হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি রোম। আর এছাড়া ডিজাইনে নতুনত্ব আনা হয়েছে, ফ্রন্টে হচ্ছে 20 মেগাপিক্সেল আর পিছনে হচ্ছে ট্রিপল ক্যামেরা ইউজ করা হচ্ছে। তো সব মিলে ওটা ভালো একটা ডিভাইস। আর এছাড়া ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে হচ্ছে V15 রয়েছে, যেটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পাশাপাশি পপ আপ ক্যামেরা আছে।
এর মধ্যে গ্রাহকরা কোনটা নিচ্ছেন?
আচ্ছা, গ্রাহকটা বেসিক্যালি সবচেয়ে বেশি যেটা আমাদের পছন্দ করতো সেটা হচ্ছে Y17, because প্রাইসটা সবার সাধ্যের মধ্যে, লাইক হচ্ছে 22,990 টাকা, তো সবার সাধ্যের মধ্যে আছে। আর এছাড়া V15, V15 Pro তো বলাই লাগে না, সেটাও চলতেছে, বাট সবচেয়ে বেশি চলছে Y17টা। আর আরেকটা জিনিস হচ্ছে যে ভি সিরিজ যেগুলো আছে ওগুলোর সাথে স্পেশাল আপনার গিফট বক্স রয়েছে। আর এছাড়া হচ্ছে ওয়াই সিরিজের সাথে রয়েছে হচ্ছে স্পেশাল ব্যাগ রয়েছে ঈদ উপলক্ষে। আর অলরেডি হচ্ছে 2-3টা মডেলে মানে সেলটাকে বুস্ট আপ করার জন্য আবার হচ্ছে ডিসকাউন্ট অফারও চলতে। সব মিলিয়ে যদি বলেন মার্কেটে ডিসাইড করলে ভিভোর মধ্যে অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে ভালো একটা ডিভাইস।
দর্শক, আমরা এখন আছি ওপোর শোরুমে। আর চলুন জেনে নেওয়া যাক ঈদ উপলক্ষে ওপোর শোরুমে নতুন কি কি স্মার্টফোন এসেছে এবং তারা কি কি অফার দিচ্ছে গ্রাহকদের জন্য। তো ভাইয়া, ওপো হচ্ছে যে নতুন কি কি বাজার ফোন আনছে ঈদ উপলক্ষে?
বেসিক্যালি হচ্ছে অপো এই সময় ঈদের জন্য আমাদের বেসিক্যালি দুইটা ফোন নিয়ে আসছে, একটা F11, F11 Pro, যেটাতে পাচ্ছেন মোটরাইজ ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে মোটরাইজ ক্যামেরা পাচ্ছেন, যেটা হচ্ছে 16 মেগাপিক্সেলের ক্যামেরা, আর পিছনে পাচ্ছেন ডুয়েল ক্যামেরা, যেটা 48 এবং 5 মেগাপিক্সেলের কম্বিনেশন দুটো ক্যামেরা নিয়ে আসছে। যার ফলে হচ্ছে এখন আধুনিক যুগে সবাই চায় নতুনত্ব একটা ছোঁয়া। যার ফলে আমাদের যে মোটরাইজ ক্যামেরাটা, এটা হচ্ছে উপর থেকে রাইজ করে ক্যামেরাটা, যেটা অন্য অন্য ব্র্যান্ডের চাইতে আরও বেশি আপনার সিকিউরিটি এবং পাঞ্চিং সিস্টেম আছে। হাত থেকে পড়ে গেলো আমাদের এই ফোনটা ভিতরে চলে যাবে, মানে ক্যামেরাটা। That's why এটা অ্যামেজিং কিছু ফিচার নিয়ে আসছে।
এর মধ্যে হচ্ছে গ্রাহকরা আপনাদের কোন মডেলটা বেশি নিচ্ছে?
এই মডেলটা আমাদের F11 এবং F11 Pro, এই দুটা মডেলই খুব ভালো সেল হচ্ছে। তাছাড়া আমাদের
আর হচ্ছে কি কি অফার থাকতেছে?
ঈদের উপর একটা ক্যাম্পেইন চলতেছে, লাইক আমাদের ইন্টারনাল এবং বান্ডেল অফার আছে। এছাড়া হচ্ছে আমাদের চারটা ডিভাইসে একটা campaign offer, SMS contest offer চলতেছে F11, F11 Pro এবং এ সিরিজের ফোনগুলোতে। ওটা হচ্ছে SMS করলে কাস্টমার শিওর একটা মানে অফার পাচ্ছে। আমাদের প্রথম পুরস্কার হচ্ছে 1 লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক, এবং দ্বিতীয়টা হচ্ছে ইংল্যান্ডে গিয়ে উনি খেলা দেখতে পারবে, সমস্ত খরচ হচ্ছে আমাদের কোম্পানির। তৃতীয়টা হচ্ছে আমাদের F11 প্রোর একটা অ্যাভেঞ্জার এডিশন আছে, ওইটা উনি ফ্রি পেতে পারে। তাছাড়া আর একটা গিফট হচ্ছে আপনার যে ফোনটা উনি পারচেস করতে এটা বিল ফ্রি পেমেন্ট পেতে পারে, এই জন্য তাকে কোনো বিল দিতে হবে না। আর একটা পুরস্কার, ফাইভ পুরস্কার হচ্ছে আপনি ব্লুটুথ একটা হেডফোন পেতে পারেন, অনেক দামি, যেটার মিনিমাম কস্ট হচ্ছে 3000 টাকার মতো। এছাড়াও আমাদের পক্ষ থেকে 12 জিবি ইন্টারনেট বান্ডেল অফার পাচ্ছে 30 দিনের জন্য রবির পক্ষ থেকে। এই অফারগুলো আমাদের F11 এবং F11 Pro অথবা A7 সিরিজের সমস্ত ফোনগুলোর জন্য পাচ্ছে আমাদের মানে গ্রাহকরা।
ধন্যবাদ আপনাকে। গ্রাহক, আমরা জেনে নিলাম ওপোর হচ্ছে যে এই নতুন ফ্ল্যাগশিপ ফোনটি এসেছে F11 Pro, তাতে হচ্ছে যে এক্সাইটিং কিছু ফিচার আছে, তার পাশাপাশি হচ্ছে আপনারা পাচ্ছেন কিছু আকর্ষণীয় অফার।